কুয়াকাটা সমুদ্র সৈকতের যে নদীর ঢেউ, সে ঢেউগুলি দেখুন কত বড় বড়, কি জোরে পানি বয়ে চলে আসছে। আমরা গিয়েছিলাম ওই দিকটায়, অনেক বড় বন, বনের ভিতর দিয়ে অনেক দূরে। তারপর এখন ফিরছি।
কপাল বন্ধ।
একটা বন, অনেক বড় বড় গাছপালা, কি বড় বড় ঢেউ দেখুন। এটা না দেখলে হয়তো ভিডিওয়ে অত বড় দেখা যাচ্ছে না, তারপরেও দেখুন অনেক বড় বড় ঢেউ, তবে পানি চলে আসছে
এই আমি
অনেক। শামুক কুড়োনোর সময় নেই, কিসের শামুক, এখন লাগতেছে ভয়।
এইগুলো পাইছে।
হ্যাঁ,
হ্যাঁ, এইগুলো পাইছে ধোঁয়া।
এইটা যে
এটা একটু বলা হয়েছে, এটা জালের।
অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা, না দেখলে আসলে বোঝার মতো না। গাছটা আরো সুন্দর।
আরে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, কঙ্ক বিনা পুরা তোরে ভাবলাম না, গাছের আড়ালে তুমি লুকাইও না।
এদিকটায় গিয়েছিলাম, অনেক সুন্দর জায়গা। গাছগুলি ভেঙে ভেঙে শুধু গাছের গোড়াগুলি পড়ে আছে। অনেক হাজার হাজার লক্ষ লক্ষ গাছ। এই জোয়ারের পানি এখন বাড়তে শুরু করেছে, অনেক বড় বড় ঢেউ উপকূলে আসতে পারছে। তাই একটু দেখানোর চেষ্টা করলাম কুয়াকাটা সমুদ্র সৈকতে এসে। এদিকটা অনেক চাষের জমি আছে, পাশটায় আছে বন, অনেক বড় বড়। তাই একটু দেখানোর জন্য চেষ্টা করছি। দেখুন কি বড় বড় ঢেউ উপকূলের দিকে আসতে পারছে। আসলে আমরা একটু হেঁটে যাচ্ছি, কিন্তু হেঁটে পাশ হতে হতে দেখুন পানি একেবারে কাছাকাছি চলে আসছে। এই এক মিনিটের ভিতরে হয়তো আমরা এই পাশটায় ছিলাম বনের ভিতরে, বন থেকে বেরিয়ে আসছি। হয়তো এতক্ষণ থাকলে আমরাও পানিতে ভিজতে হতো। আর যে বড় বড় তুফান, এটা যদি একবার এসে সরাসরি লাগে তাহলে তো মনে করেন সব কিছু শেষ, ভাসাইয়ে নিয়ে একেবারে বনের ভিতরে ফেলবে। তাই অনেক তড়িঘড়ি করে আমরা ওখান থেকে বের হয়ে এসেছি। এখন আমরা নিরাপদে চলে আসলাম। কিছু সময়ের ভিতরে আমরা গাড়িতে উঠে রওনা দেব, কারণ এখন যে পরিমাণভাবে জোয়ারের পানি খেয়ে আছে, যে কোনো সময় বিপদের সম্মুখীন হতে পারে। কারণ পানির যে গর্জন, সে গর্জন অবশ্যই শুনতে পাচ্ছেন। অনেক দেখার মতন একটি জায়গা। এদিকে যত দেখবেন এক কথায় কোনো কুল কিনারা নেই। বঙ্গোপ মহাসাগর যাকে বলা হয়, যার কোনো কুল কিনারা নেই, শুধু পানি আর পানি, পানি আর পানি। তাই এখানে অনেক নৌকাগুলি এখন ডাঙায় ওঠানো আছে। তাই সবাইকে সুস্বাগতম জানিয়ে ধন্যবাদ শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সবাইকে।